<laughs> hojakni ভাই, ও ভাই hojakni আওয়াইয়েন না, দুইটা কথা হুইনা যান না। <laughs> শেখ হাসিনা কি কইছে? ও ভাই আইয়েন না, কি তা হেডার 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 রিসিভ করছেন। বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা একটা কথা বলছে, আমি কাছেই আছি, যেন চট করে ঢুকে যেতে পারি। এখন এটাকে যদি ইটালিয়ান ভাষায় ট্রান্সলেট করতে যাই, প্রথমে উনি বলছে আমি কাছেই আছি, কাছেই আছি, এটার ইটালিয়ান হবে সোনো বিচ্ছিন্ন। সোনো মানে আমি, কাছেই আছে মানে কাছেই আছি মানে বিচ্ছিন্ন, কাছে থাকা মানে কি বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন মানে কাছেই থাকা, ঠিক আছে, বিচ্ছিন্ন। তাহলে কি হলো কথাটা? আমি কাছেই আছি, সোনো বিচ্ছিন্ন। তারপরে বলছেন উনি চট করে ঢুকে যাব। কি? চট করে ঢুকে যাব। এটার ইটালিয়ান কি হবে? এটার ইটালিয়ান হবে entrerò velocemente। Entrerò velocemente। Entrerò মানে হচ্ছে entrare মানে ঢুকা, যেহেতু আমি ঢুকবো সেই সেই জায়গায় হবে entrerò। চট করে মানে খুব তাড়াতাড়ি, এটা হবে velocemente। সুতরাং পুরা কথাটা হবে এরকম, আমি কাছেই আছি, চট করে ঢুকে যাব। এটার টোটাল ইটালিয়ান হবে sono vicino, entrerò velocemente।